দিন দিন গতির ঝড় তুলছেন পর্তুগিজ মহাতারকা Cristiano Ronaldo. বয়সের ভারের কাছে কোনোভাবেই মাথা নোয়াতে রাজি নন CR7। একটা লক্ষ্য স্থির করে ছুটে চলেছেন আপন গতিতে। ১০০০ গোলের মাইল ফলক স্পর্শ করার এই যাত্রায় সঙ্গী করছেন রেকর্ডের পর রেকর্ড। গেল মৌসুমটা আল নাসরের হয়ে দারুণ কাটিয়েছেন CR7। গোলের পর গোল করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন পর্তুগিজ মহাতারকা। ৯৪৩টি গোল নিয়ে রীতিমতো উড়ছেন রন। সবচেয়ে অবাক করা বিষয়, ৪০ বছর বয়সেও ফর্মের তুঙ্গে আছেন তিনি। শুধু ক্লাবের হয়েই নয়, জাতীয় দলের জার্সি গায়েও দায়িত্বে এক চুলো অবহেলা করেন না পর্তুগিজ মহাতারকা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নিজ দেশে ছিলেন CR7। জাতীয় দলের হয়ে সর্বোচ্চ গোলদাতা হওয়া, পর্তুগালকে ইউরো ও নেশনস লিগের শিরোপা জেতানো সহ অনন্য অবদান রেখেছেন দেশটার ফুটবলে। এবার তারই প্রতিদান পেলেন রন। ২০ বছরের দীর্ঘ ফুটবলীয় ক্যারিয়ারে পর্তুগাল ফুটবলকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন ক্রিস্টিয়ানো। জাতীয় দলের জার্সি গায়ে দলকে এনে দিয়েছেন সাফল্য। এবার Ronaldo কে তার প্রাপ্য বুঝিয়ে দিল পর্তুগাল। জাতীয় দলের ডিউটি শেষে দেশ থেকে বড় একটা উপহার নিয়ে সৌদিতে ফিরবেন Cristiano Ronaldo. পর্তুগাল ফুটবলকে সমৃদ্ধ করার জন্য এবার রনকে দেয়া হলো GOAT best of all time award. এই অ্যাওয়ার্ডটি মূলত পর্তুগালের লিগ Liga পর্তুগালের পক্ষ থেকে দেয়া হয় রনকে। এ পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত পর্তুগিজ মহাতারকা Cristiano Ronaldo. নিজের দেশ থেকে সর্বকালের সেরার এই পুরস্কার পাওয়াটাকে বিশাল সম্মানের বলে মন্তব্য করেন CR7।
Liga পর্তুগালকে আমি অনেক ধন্যবাদ জানাই। এই পুরস্কার আমার জন্য অনেক বিশেষ। দেশের হয়ে সর্বকালের সেরা খেলোয়াড় স্বীকৃতি পাওয়া বিশাল সম্মানের একটা বিষয়। আমার সতীর্থ, কোচ ও যারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন সবাইকে ধন্যবাদ। এই যাত্রায় সবার অবদানই আমাকে আরও উন্নতি করতে অনুপ্রাণিত করেছে।
দেশের পক্ষ থেকে সর্বকালের সেরার পুরস্কার পেয়ে এবার বিশ্বকাপের দিকে তাকিয়ে পর্তুগিজ মহাতারকা Cristiano Ronaldo. তাজিন খন্দকার, সময় সংবাদ।